তো আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার ভাই বন্ধুরা।
তো মাছগুলো এখন মাপা হচ্ছে, মেপে ছেড়ে দেওয়া হবে পুকুরে
তো দেখতে পাচ্ছেন যে ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন কাকার পুকুরে যে 20 নম্বর মাছের যে মাছগুলো হিট হয়েছিল, অনেক বড় বড় চারটি কাতল এবং একটি রুই মাছ।
আগামী খেলার জন্য।
তো মাছগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হচ্ছে। তো মাছগুলো এই হুমায়ুন কাকা কিনে নিচ্ছে তার রিজার্ভ পুকুরে ছাড়ার জন্য।
বিশাল বিশাল মাছ হিট হয়েছে প্রায়।
পরবর্তীতে এই মাছ দিয়ে কিন্তু আবার দ্বিতীয় রাউন্ড বা তৃতীয় রাউন্ডের খেলা উনি চালাবেন। তো দেখেন কি পরিমাণ বড় বড় মাছ এখানে রয়েছে।
ধরেন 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 ধরেন।
চারটা কাতল এবং একটা রুই মাছ রয়েছে। এই যে দেখুন মাছটা ঢেলে দেওয়া হলো এইমাত্র। আর দেখুন কি বড় বড় সাইজের। তো এখন কিন্তু রুই মাছটা তুলে নেওয়া হবে, কারণ রুই মাছটা বিক্রি করবে না, ও রুই মাছটা খাওয়ার জন্য নিয়ে যাবে।
মাশাআল্লাহ।
কেবলমাত্র হাফ টাইম মানে দুপুর হলো আর কি, এর মধ্যে পাঁচটা মাছ হিট হয়ে গেছে সকাল থেকে, অনেক বড় বড় পাঁচটা মাছ।
এই দেখুন, দুইজন মাছ বাদ দিয়ে আর সব মাপা হচ্ছে। বিশাল বিশাল কাতল, 20 নম্বর মাছা হিট হয়েছিল।
তো এই যে ক্যামেরা আপনাকে দেখাতে পারলাম না, তারপরেও চারটা মাছ কিন্তু প্রায় 26 কেজি 600 গ্রাম ওজন হয়েছে, দেখতেই পেলেন।
তো মাছগুলো এখন ছেড়ে দেওয়া হবে রিজার্ভ পুকুরে সামনে খেলার জন্য।
তো কত করে বিক্রি হচ্ছে তার সঠিক আমি শুনতে পাইনি বা বলেনি। এই যে দেখুন এখন কিন্তু মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে পুকুরে।
27 কেজি ওজন চারটা কাতল।
এটাই হলো রিজার্ভ পুকুর। এখানে অনেক বড় বড় মাছ আছে, তারপরেও হুমায়ুন কাকা অনেক দূর দূরান্ত থেকে মাছ যাতে না কিনে আনতে হয় তার কারণে কিন্তু মাছ এখানে সব কিনে নিজেই ছেড়ে রেখে দেয়।
ছেড়ে দেওয়া হলো মাছ।
তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।